গণিত শেখার সহজ উপায় ক্লাসের আজ তৃতীয় ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাসের পাঠ্য বিষয় স্বাভাবিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আমরা আগে 1 থেকে 99 বা 100 পর্যন্ত সংখ্যাগুলি করেছি। 1 থেকে 9 পর্যন্ত 9টি এক অঙ্কের সংখ্যা, 10 থেকে 99 পর্যন্ত 90টি দুই অঙ্কের সংখ্যা, মোট 99টি এক এবং দুই অঙ্কের সংখ্যা। শূন্য কিন্তু এখনো পর্যন্ত কোনো সংখ্যা নয়। এরপর 100, 101 অর্থাৎ তিন অঙ্কের সংখ্যা। এই সমস্ত সংখ্যাগুলি আমরা গণনার কাজে ব্যবহার করি, তাই এগুলিকে গণনার সংখ্যা ধরা হয়। এই গণনার সংখ্যাগুলিকেই বলা হয় স্বাভাবিক সংখ্যা। সুতরাং আমরা বৃহত্তর গণিত শাস্ত্রে স্বাভাবিক সংখ্যা কথাটি যখন তখন পড়ব। তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যা কি দাঁড়ালো? স্বাভাবিক সংখ্যাগুলি হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, এইভাবে ক্রমশ এগিয়েই চলবে। এগুলিকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। সুতরাং প্রথম স্বাভাবিক সংখ্যাটি হল 1। এই স্বাভাবিক সংখ্যাগুলিকে ইংরেজিতে বলা হয় Natural Numbers. তাহলে দেখো, আমরা স্বাভাবিক সংখ্যাগুলিকে আরেকবার লিখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এইভাবে লিখলে আমরা আগে স্বাভাবিক সংখ্যা পেয়েছিলাম একটা শ্রেণী, এখন দেখো দুটো শ্রেণী, যার একদিকে আছে 1, 3, 5, 7, 9, আর এদিকে আছে 2, 4, 6, 8, 10 ইত্যাদি। তাহলে এই দুটি শ্রেণীকে স্বাভাবিক সংখ্যার দুটি ভাগ ধরা হয়। সেই ভাগ দুটি হলো একটি বিজোড় আর একটি জোড়। ইংরেজিতে বিজোড়কে বলে odd numbers, জোড়কে বলে even numbers. তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার দুটো ভাগ পেলাম, বিজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা। এবার এগুলোকে আরো সহজভাবে আমরা কিভাবে করব না, দেখো বিজোড় সংখ্যা আছে 1, 3, 5, 7, 9, এরপর 11, 13, 15, 17, 19। জোড়গুলি কীভাবে পাবো? 12, 14, 16, 18, 20। অর্থাৎ পরবর্তী বিজোড় সংখ্যাগুলি একক অঙ্কের ঘরে সবগুলি বিজোড় অঙ্ক, আর জোড় সংখ্যাগুলির একক অঙ্কের ঘরে সবগুলি জোড় অঙ্ক। তাহলে আমরা সহজভাবেই স্বাভাবিক সংখ্যার দুটি ভাগ বিজোড় এবং জোড় সংখ্যা পেলাম। পরবর্তী বিজোড় সংখ্যা 21, 23, 25 ইত্যাদি। পরবর্তী জোড় সংখ্যা 20-র পর 22, 24, 26, এভাবে ক্রমশ এগিয়েই চলবে। তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যার প্রথম সংখ্যাটি 1, যেটি হলো বিজোড়। স্বাভাবিক সংখ্যার দ্বিতীয় সংখ্যাটি হলো জোড়, সেটি হলো 2। সুতরাং প্রথম জোড় সংখ্যাটি 2 এবং প্রথম বিজোড় সংখ্যাটি 1। এরপর যেহেতু স্বাভাবিক সংখ্যার শেষ নেই, সুতরাং জোড় এবং বিজোড়ের সংখ্যা শেষ নেই। আমরা পরবর্তী ক্লাসে আবার আরেকটি নতুন জিনিস, খুব ভালো জিনিস নিয়ে আসব, মৌলিক সংখ্যা।